সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সাতাইশ অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ সোমবার। তো দর্শক, মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব কি বাজার দর পঞ্চগড় জেলার শুকনো মরিচের হাটগুলোতে। তো দর্শক, বর্তমান সিজন শেষ, কারণে আমদানি অনেকটাই কম, কম বলতে একদম কমে গেছে। তারপর আজকে কি মরিচ মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স ক্রয় করলো সেটা আপনাদেরকে জানা দেওয়ার চেষ্টা করব। তো এটা হচ্ছে আপনার জিরা মরিচ। এই যে জিরা মরিচটি আছে, এটা কি দাম ক্রয় করলো সেটা আপনাদেরকে জানাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই, হাটের মধ্যে দেখতেছি কি ব্যাপার, একদম শূন্য, কি কারণ কি?
শূন্য বলতে কি আমদানি একটু কম হয়েছে আর বেচা কিনা একটু কম। তো সামনে হিন্দুদের পূজা, ফের পূজার পরে শুরু শুরু হয়ে যাবে।
শুরু হয়ে যাবে। তো আজকে কি দাম এই যে জিরা মরিচটা ক্রয় করলেন, এটা কি দাম ক্রয় করলেন আজকে? যেটা খুব সুন্দর,
এটা আটান্নশো, ছয় হাজার দুইশো, তিনশো এরকম।
আটান্নশো থেকে ছয় হাজার দুইশো তিনশো টাকা পর্যন্ত।
হুম,
এইটা কি বেস্ট কোয়ালিটি না এর চাইতে আর কোয়ালিটি করা সম্ভব?
এর থেকে আরো ভালো করে করা যাবে।
এর থেকে আরো ভালো কোয়ালিটি করা যাবে হাটের মধ্যে, যদি আপনি কেউ যদি ওইরকম কোয়ালিটি করে নিতে চায় যে ভাই এখানে যেমন এই দুই একটা সাদা মরিচ রয়েছে, যে এই মরিচগুলো থাকবে না, আমাকে এর চাইতে আরো ভালো কোয়ালিটি করে দেন, আপনি দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, এটা একটু রেট বেশি পড়বে তখন।
আচ্ছা, এই জিরা মরিচ, আর এখানে কি মরিচ? এটা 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 কি মরিচ বলে?
এইটা আছে গুড়া ভাঙানোর জন্য, গুড়া।
ও, যারা ভাঙ্গায় তাদের জন্য।
হুম হুম।
এটা কি রেট কিনলেন আজকে?
এগুলা আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা পর্যন্ত কিনছে।
আশি নব্বই একশো টাকা পর্যন্ত। আর কি মরিচ কিনছেন আজকে?
টাকু টাকু মরিচ কিনা হয়েছে।
এই যে কারেন্টটা কিনছেন আজকে, এই কারেন্টটা কি দাম কিনছেন আজকে? দেখতেছি এটাও লাল টকটকা কালার, খুব সুন্দর কোয়ালিটি,
এটা আজকে কিনছি আমরা মোটামুটি যেটা ভালোটা আর কি, সাত হাজার দুইশো, তিনশো, চারশো পর্যন্ত কিনছি আর কি।
সাত হাজার দুশো তিনশো চারশো টাকা পর্যন্ত, মানে হাই বাজার।
হ্যাঁ হ্যাঁ,
এই বাজার বাড়তি হওয়ার কারণ কি?
কারণ এখন তো মরিচ তো আমদানি কমে যাচ্ছে দিন দিন, এখন সময়, হ্যাঁ সময় তো আর নাই, এখন তো দিন যত যাচ্ছে মরিচের সংখ্যা তো কমে আসতেছে আর কি।
দিন দিন মরিচের আমদানি কমে যাচ্ছে। এখন আপনার এই যে মরিচটা ক্রয় করছেন আজকে, এটা কি একজনের না এখানে আরো কয়েকজন কাকে দিবেন?
না, এখানে আছে আরো মোটামুটি চার পাঁচ জন করে আছে বর্তমান। সবাই আর কি খুচরা অর্ডার দিচ্ছে, দুই বস্তা পাঁচ বস্তা এরকম করে অর্ডার দিচ্ছে, তো আমরা ওইভাবে কিনতেছি আর কি।
আচ্ছা, আপনার এই যে মরিচগুলো আছে কিনছেন, এই এই পার্টিদেরকে আপনি চিনেন কিভাবে, যারা আপনাকে এই মরিচগুলো অর্ডার দিছে আজকে?
আর হ্যাঁ, এগুলা চিনি বলতে কি, এরা আমাদের ভিডিও দেখে ওরা ফোন দিচ্ছে আর কি, তো ফোনের মাধ্যমে যোগাযোগ করে আমরা মাল ক্রয় করছি আর কি।
ফোন মাল ক্রয় করছে। আচ্ছা, এই যে মাল কিনছেন আজকে, এখান থেকে যদি আর নতুন কেউ আপনার কাছে শুকনো মরিচ চায়, দেওয়া যাবে না তাদেরকে?
হ্যাঁ ইনশাল্লাহ, আমরা আজকে যদি কেউ অর্ডার করে আর কি, আজকে আমরা দিতে পারবো, সমস্যা নেই।
দিতে পারবেন। আচ্ছা, এই কি এই মরিচ অর্ডার দিতে গেলে কি করতে হবে?
বস্তা প্রতি এক হাজার টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে,
আর ওনার নাম, ঠিকানা, জেলা বা উপজেলা।
আর নাম ঠিকানা অ্যাড্রেস পাঠা দিলে, হ্যাঁ অ্যাড্রেস পাঠা দিলে
আচ্ছা, এটা আপনার কুরিয়ারে ভাড়া কীরকম নেয়?
কুরিয়ারের ভাড়া আপনার তিনশো বিশ টাকা পর্যন্ত নেবে বস্তা প্রতি।
বস্তা প্রতি তিনশো বিশ টাকা। আর উপজেলা হলে মনে হয় চারশো টাকা ভাড়া, যতদূর জানি।
চারশো টাকা, সাড়ে চারশো টাকা।
আচ্ছা ঠিক আছে। আর আপনার যে এই মরিচগুলো আপনি দিচ্ছেন, এতে এই বর্তমানকে যে মরিচের কোয়ালিটি কি বুঝতেছেন? মানে আপনার যে পার্টিগুলো মরিচ নিচ্ছে তারা কি ক্লেম দিচ্ছে না কি বলতেছে যে বর্তমানকার কোয়ালিটি মরিচ নিলে অবশ্যই লাভবান হচ্ছি আমরা, মানে কি বলতেছে ওরা?
আসলে কি বর্তমান কোয়ালিটি তো দিন যত যাচ্ছে মরিচের কালারটা একটু পরিবর্তন হচ্ছে।
একটু পরিবর্তন হয়ে যাচ্ছে।
তো তারপর আমরা আর কি যাকে এক নম্বর ফার্স্ট কোয়ালিটি মরিচ লাগে, তো আমরা মরিচটা কেনার পরে একটু ওকে আমরা ছাড়াই করি, ছাড়াই বলতে কি প্রসেসিং করে দিই, কিছু কিছু একটা ফটকা থাকে তো ওগুলো বাছাই করে সুন্দর করে দুই চার পাঁচ বছর যারা চায় ওভাবে আমরা পাঠিয়ে দিই।
জি, মানে প্রসেসিং করে দেন। জি আচ্ছা, উনি তো আপনাকে মোবাইলের মাধ্যমে ধরেন যে নগদ বা বিকাশে এক হাজার টাকা অ্যাডভান্স করবে, আর বাকি যে টাকাটা আছে সেই টাকাটা কিভাবে নেবেন তখন?
বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে কন্ডিশনে মালটা এখন পৌঁছাবে, ওখানে অফিসের টাকা জমা দিয়ে মালটা নিতে পারবে।
নিতে পারবে। আর আপনার যে এই জিরা মরিচটা যে আছে, এই মরিচটা ভাঙানোর জন্য কিরকম হবে যারা মরিচ ভাঙাইতে চায়? আর সর্বক্ষেত্রে আমরা সর্বপ্রথম বলি যে মরিচ ঝাল কি দেশি কারেন্টার বেশি না জিরাটার বেশি?
ঝালের মধ্যে সবচেয়ে ঝাল হচ্ছে আপনার জিরাটা, আমাদের পঞ্চগড়ের সবচেয়ে ঝাল হচ্ছে জিরামরিচ, এরপরে আপনার সেকেন্ড হচ্ছে কারেন্টমরিচ।
জিরা জিরা মরিচটা, কারেন্ট মরিচ ঝালের দিক দিয়ে।
হ্যাঁ, ঝালের দিক দিয়ে
আর এটা কালার কোয়ালিটি কিরকম হবে ভাঙাইলে জিরা মরিচটা যেহেতু ঝাল বেশি,
কালার কোয়ালিটি ইনশাল্লাহ পারফেক্ট একবারে কালার। এখানে যদি আপনার কিছু পাবনা মরিচ দেন তাহলে আর
মানে পাব পাবনাইয়া মরিচ অথবা ইন্ডিয়ান কারেন্ট মরিচ যা দিয়ে মিক্স করবেন কালার খুব সুন্দর হবে আর ঝালও আসবে প্রচুর।
কারণ কালারটা আরও বেশি হবে। জি,
তো এই মরিচগুলো যদি আপনারা কাউকে দেন, উনি যদি সরাসরি এই মরিচগুলো ভাঙায়, তো এই মরিচ কি দাম বিক্রি হতে পারে? মানে পাউডারটা
পাউডারটা আসলে কি অনেকে তিনশো টাকা চারশো টাকা বন্ধ বিক্রি করে।
অনেকে তিনশো চারশো এই মরিচে বিক্রি করে।
হুম হুম
আর এটা খরচ সহ আপনার সব ভাঙানোর যা খরচ রয়েছে সব খরচ শুদ্ধ কত টাকা খরচ করতে পারে, মানে কত টাকা কমপ্লিট হতে পারে?
জি জি। খরচ কি আমরা এদিক মোটামুটি ভাঙাই কেজি প্রতি বিশ টাকা নেয় আর কি, এক কেজি ভাঙানোর জন্য বিশ টাকা নেয়, আঠারো থেকে বিশ টাকা কেজিতে নেয়।
তাহলে আপনার পার কেজি মরিচ কুরিয়ারে যদি কোথাও দিতে যান কীরকম খরচ হয়?
এমনিতে কুরিয়াতে দিলে আপনার এমনি সব মিলে পনেরো টাকা খরচ, আর যদি কেউ ভাঙায় নেয় ওখানে যোগ হবে আরও মোটামুটি বিশ টাকা, পনেরো থেকে বিশ পঁয়তাল্লিশ টাকা।
পনেরো টাকা খরচ হবে, বিশ টাকা। যারা ভাঙানোর জন্য এই মরিচ নিবে তারা এইভাবে যদি আপনার যত কিনা থাকবে তার সাথে পনেরো টাকা হচ্ছে আপনার কোস্টিং খরচ, আর বিশ টাকা হচ্ছে আপনার ভাঙানোর জন্য যদি হয় উনি ভাঙা বিক্রি করতে পারবে।
হুম, এদিকে খরচ, হাটের খরচ করতে পারবে।
আর এখানে যে আপনারা মরিচ কিনতেছেন, এটি কি সরাসরি কৃষকের কাছ থেকে কিনতেছেন না কোনো পাইকার পত্র মরিচ নিয়ে আসতেছে তাদের কাছ থেকে কিনতেছেন?
না না, আসলে আমরা তো মাল ওই যারা অর্ডার দেয়, খুচরা অর্ডার দেয়, তাদের জন্য আমরা কৃষকের কাছ থেকে ডাইরেক্ট যারা পিওর একবারে ভালো মরিচ, ওই মরিচটা আমরা কিনে পাঠিয়ে পাঠাই আর কি।
জি জি, ওই মরিচটা তো একদম কৃষকের কাছ থেকে ছাড়া অন্য কারো কাছে পাওয়া যাবে না।
না না,
তো আপনার এই জিরা মরিচ আর ওই যে লালি মরিচটা দেখতেছি, এই দুইটা যদি এখানে মিক্স করে ভাঙা যায় তাহলে তো পত্তা অনেকটাই কম আসবে, কিন্তু ঝালের ক্ষেত্রে কিরকম হবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, কারণ ঝালের ক্ষেত্রে পারফেক্ট একবারে, কারণ ওই মরিচটা তো আমরা একটু কমায় মানে বেশি দামে কিনছি তো, ওটা আশি টাকা নব্বই টাকার মতো কেনা হয়েছে, আর এটা তো একশো পঞ্চাশ ষাট টাকা একত্র করলে কালারে কোনো কমতি আসবে না, কালার ইনশাল্লাহ ভালো আসবে।
কোন কালার ভালো আসবে। তো বর্তমান যে মরিচগুলো আপনারা কিনতেছেন এটাই বর্তমান বাজারের সেরা মরিচ, কারণ যেহেতু সিজনের কতদিন চলে গেছে, মানে আর কতদিন থাকতে পারে?
আর সিজন মোটামুটি ছয় মাস সাত মাস চলে গেল, আর মোটামুটি দুই মাস এরকমই রানিং চলবে, তারপরে আস্তে আস্তে সারা বছরে কম বেশি পাওয়া যাবে।
জি, কম বেশি সারা বছর আপনাদের সাথে যদি কেউ যোগাযোগ করে, মানে উনি নিশ্চিত থাকতে পারবে যে আপনি ওনাকে সারা বছর মরিচ দিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, যারা মিল ব্যবসা করে, মিলের ব্যবসা করে, তারা সারা বছর মাল নিতে পারবে।
জি, সারা বছর মাল নিতে পারবে। তো দর্শক দেখুন পঞ্চগড় জেলার হাটের অবস্থা, বর্তমান আমদানি দিন দিন কমে যাচ্ছে, একদম শূন্য বলা চলে। তারপরেও মরিচ অনেকটাই ক্রয় করা হচ্ছে, দেশি কারেন্ট মরিচ, তারপরে জিরা মরিচ। তো এই মরিচগুলো যদি আপনারা কাউকে দিতে চান, মানে কত বস্তা পর্যন্ত দিতে পারবেন? মানে উনি সর্বনিম্ন কত কেজি মাল নিতে পারবে আপনার কাছ থেকে?
আর সর্বনিম্ন আমরা একশো কেজি মাল দিই আর কি। তারপর কেউ যদি বলে পঞ্চাশ কেজি স্যাম্পল হিসেবে দেন, তা আমরা দিতে রাজি, সমস্যা নেই।
জি,
কারণ সেই ব্যবসা যদি প্রথমে শুরু করতে যায়, সেক্ষেত্রে আমরা ইনশাল্লাহ শুরুর জন্য স্যাম্পল হিসেবে এক বস্তা দিতে পারবো।
এক বস্তা পর্যন্ত আপনি দেন, উপরে যা লাগে যতগুলো লাগে আপনি দিবেন।
উপরে, হ্যাঁ উপরে যা লাগে
তো এই হাটে সরাসরি যদি কেউ আসে শুকনো মরিচ নিতে যায়, তার ক্ষেত্রে?
তার ক্ষেত্রে আমরা দুই টাকা করে কেজি প্রতি কমিশন নিব, ঠিক আছে।
জি,
আর বস্তা প্রতি সে এক কেজি, পঞ্চাশ কেজিতে এক কেজি মাল পাবে, এক এক কেজি পাবে।
পঞ্চাশ কেজিতে এক কেজি পাবে।
হুম,
তো এখানে দেখতেছি আপনারা কত কেজিতে নেন এখানে?
আমরা আমরা তো কৃষকের কাছে একচল্লিশ কেজি মন নেই, তো দেওয়ার সময় আমরা পঞ্চাশ কেজি এক কেজি মাল দিতে পারবো।
পঞ্চাশ কেজি। আপনার আনুষঙ্গিক আরো খরচ বা এখানে ধুলা ময়লা বেশি বাইর হয়, সেগুলো আপনারা দেন না।
হ্যাঁ
তো এই যে মরিচগুলো আপনারা প্যাকেট করেন, ওই যে বস্তাটা হাতে আছে ওনার, ওই বস্তা প্যাকেটিং হয়। তো এখানে মরিচ যে আপনার একান্ন কেজি, একান্ন কেজির বেশি যায় না,
যাবে পঞ্চাশ পাঁচ পনেরো কেজি যাবে, মানে উপরে দিলে তখন মরিচের কোয়ালিটি একটু কেমন জানি হয়, নর্মাল হয়।
কোয়ালিটি একটু নর্মাল হয়ে যায়, মানে খেজা খেজিতে একটু হয়তো দানা বের হবে বা অন্যান্য আরও আনুষঙ্গিক সমস্যা আছে।
হ্যাঁ
তো দর্শক আপনারা চাইলে পঞ্চগড় জেলা থেকে জিরা মরিচ অথবা এরকম লালি মরিচ অথবা দেশি কারেন্ট মরিচ যেটা রয়েছে সেটা নিতে পারবেন। দর্শক বর্তমান বাজারে আমদানি খুব কম, দিন দিন কমে যাচ্ছে। তো আপনারা চাইলেই পঞ্চগড় জেলা থেকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে নিতে পারবেন।
আর ভাই কিছু কথা রয়েছে, কিছু কথা রয়েছে বলতে কি, এখন সামনে তো কোলেস্টোরের মরিচ মোটামুটি ইনশাল্লাহ বেচা কিনা শুরু হবে।
জি হ্যাঁ জি, কোলেস্ট্রল বেচা কিনা শুরু হবে,
তো হ্যাঁ, কেউ যদি কোলেস্টোর মরিচ নিতে চায় তাহলে আমাদের ভিডিও আছে, ভিডিওর মাধ্যমে স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বার অনুযায়ী যোগাযোগ করলে আমরা কোলেস্টোর মরিচ দুই চার পাঁচ বস্তা বা একশো বস্তা যা লাগে আমরা দিতে পারবো। আমাদের আটোয়ারিতে পঞ্চগড়ে আটোয়ারি কোলেস্টোর আছে পাশে, আমরা সুন্দর আমরা নিজে স্যাম্পল দেখে আমরা তাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠাই দিই বা নিচে আসতে পারবে, আসে নিতে পারবে।
আপনি দিতে পারবেন। আচ্ছা, কেউ যদি বিক্রি করতে চায় কোলেস্ট্রল মরিচ, সেক্ষেত্রে আপনি দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ, আমরা ক্রয় বিক্রয় দুইটাই ইনশাল্লাহ আমরা করতেছি, সমস্যা নেই।
কোলেস্ট্রল মরিচ ক্রয় বিক্রয় করা যাবে।
হ্যাঁ দুইটাই।
তো যাদের প্রয়োজন হবে অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করবে ইনশাল্লাহ। তো দর্শক খুব সুন্দর একটি মেসেজ আপনাদের জন্য, আপনারা কোলেস্টোরে যারা মরিচ রাখছেন চাইলে কোলেস্টোরের মরিচ ক্রয় বিক্রয় করতে পারবেন মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো হাট থেকে। আসসালামু আলাইকুম।